আঠারো নম্বর প্রশ্ন দেখি, স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। আয়তাকার একটি সোনার বারের দৈর্ঘ্য সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। সোনার বারটির ওজন কত? তো কি কি দেওয়া আছে প্রথমে আমরা দেখি। আয়তাকার স্বর্ণের বারের দৈর্ঘ্য কত দেওয়া আছে? সাত দশমিক আট সেন্টিমিটার। আয়তাকার স্বর্ণের বারের প্রস্থ দেওয়া আছে কত? ছয় দশমিক চার সেন্টিমিটার। আর আয়তাকার স্বর্ণের বারের উচ্চতা দেওয়া আছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তো আমরা এক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেহেতু দেওয়া আছে, আমরা এখান থেকে খুব সহজেই আয়তাকার স্বর্ণের বারের আয়তন নির্ণয় করতে পারি। আয়তন কত? সাত দশমিক আট গুণ ছয় দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ, গুণফল কত আসে? একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। তো আমরা ঘন সেন্টিমিটারের সাথে ওজনের একটা সম্পর্ক জানি, সেটা একমাত্র পানির ক্ষেত্রে। কিন্তু কি আমরা জানি, আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। যদি এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম হয়, আমরা এখানে কত ঘন সেন্টিমিটার পাইছি? একশো চব্বিশ দশমিক আট। তাহলে একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? একশো চব্বিশ দশমিক আট গ্রাম, একশো চব্বিশ দশমিক আট গ্রাম। কিন্তু আমাদের কিন্তু প্রশ্নে চাইছে স্বর্ণের বারের ওজন কত। আমরা কিসের ওজন বের করছি? পানির ওজন। তো আমরা এখান পানির ওজনের সাথে স্বর্ণের একটা রেশিও দেওয়া আছে কি উনিশ দশমিক তিন, সোনা পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। অর্থাৎ পানি যদি হয় এক গ্রাম, স্বর্ণ হবে উনিশ দশমিক তিন গ্রাম, মানে উনিশ দশমিক তিন গুণ ভারী। তো এখানে পানি আছে কত গ্রাম? একশো চব্বিশ দশমিক আট গ্রাম। তো স্বাভাবিকভাবে এটার সাথে উনিশ দশমিক তিন যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা স্বর্ণের ওজন পেয়ে যাব।
তো আমরা কি লিখব? যেহেতু স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী, সুতরাং স্বর্ণের বারটির ওজন কি হবে? এই একশো চব্বিশ দশমিক আটের সাথে উনিশ দশমিক তিন গুণ গ্রাম। অ্যান্সার কত? মনে করো ক্যালকুলেটারে চব্বিশশো আট দশমিক ছয় চার গ্রাম। তো আমরা লিখতে পারি তাহলে এটাই আমার অ্যান্সার, যে নির্ণেয় স্বর্ণের বারের ওজন বারের ওজন চব্বিশশো আট দশমিক ছয় চার গ্রাম। এটাই অ্যান্সার, শেষ।